কি পরিমাণে জল হয়েছে একটু আগে।
চারিদিকে।
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আজকের দিনটিকে শুরু করা যাক। এই দেখো এখন প্রায় সকাল সাতটা দশ পনেরোর মতো বাজে। আজকের ওয়েদারটা কি সুন্দর দেখো, ভীষণ সুন্দর ওয়েদার আজকে। এখন এই যে সব স্কুল ভ্যানগুলো সব আসছে, এই যে সব স্কুল ভ্যানগুলো আসছে আর বাচ্চাগুলোকে সব নিয়ে যাচ্ছে। এত শান্ত পরিবেশ থাকে সকালটা এখানে, খুব ভালো লাগে। তো এখন তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে, কারণ সৌরভের আজকে সকাল সকাল অফিস আছে, তো তাই জন্য এখন রান্নাটা আগে করে নেব। প্রথমে আমি আজকে লাউ আর আলুর পোস্তটা বানাবো, আর তারপরে একটু ডাল বানাবো। এই যে দেখো কড়াই আমি ওই জন্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর আমি জিরে আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেছে, এরপর আমি দেখো কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর তারপর এর সাথে একটু এক চামচের মতো নুন আর এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজটাকে একটু মোটামুটি ভেজে নিয়ে লাউ আর আলুটা যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এরপর আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপর প্রেসার কুকারে নুন আর হলুদ দিয়ে আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এদিকে দেখো লাউ আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু বেশি করে পোস্ত এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তারপর বেশিক্ষণ ফোটাবো না, একটু সামান্য ফুটিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। দেখো তরকারির সাথে সাথে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর এই যে প্রেসারের ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর কোচানো পেঁয়াজ আর একটু রসুনকে থেতো করে দিয়ে এই সেদ্ধ করে রাখা ডালটাকে সাবলিয়ে নেব। বাস, আমার খাবার সব রেডি হয়ে গেছে। এখন সৌরভের জন্য আমি টিফিন কৌটোতে সব কিছু ভরিয়ে দেবো। সৌরভ এখন অফিস বেরোচ্ছে, টিফিন ব্যাগ সব নিয়ে নিচ্ছে। টাটা। তো এতক্ষণ ধরে এত বৃষ্টি হচ্ছিলো ব্যালকনিতে, তাই জন্য বেরোতে পারিনি। এখন প্রায় সাড়ে ছটার মতো বাজতে চলে। এখন আমি এই মাত্র বেরোলাম। এত সুন্দর ওয়েদারটা হয়ে গেছে। এতক্ষণ চারিদিকে আমি কোপার দিতে দিতে পুরো আলা হয়ে গেছিলাম। এত ঝড় হচ্ছিল, ঝড়ে পুরো চারিদিক অন্ধকার হয়ে গেছিলো। আর এখন যেই বৃষ্টিটা হয়ে গেল সঙ্গে সঙ্গে মেঘটাও সরিয়ে গেছে, আর একদম ওয়েদারটা দারুণ হয়ে গেছে। তোমরা একবার দেখো কি পরিমাণে জল হয়েছে একটু আগে। এতক্ষণ ধরে পুরো চারিদিকটা একদম দেখো জলে ভরে গেছে। এত ঝড় হচ্ছিল, পুরো চারদিকটা অন্ধকার হয়েছিল যে আমি ঝড়ে বাইরে বেরোতেও পারিনি। আর এখন এত জল হয়েছে, এত জল হয়েছে যে কি বলবো। আর দেখো তোমরা একবার নিজেরাই দেখো, কত দিন পর বৃষ্টি হলো, এত সুন্দর বৃষ্টি হলো। তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়ই এখনো পুরো মেঘ ডাকছে। আজকের ওয়েদারটা কিন্তু একদম দারুণ। কালকে আমরা বাড়ি যাব, তো ওয়েদারটা দারুণ।
সৌরভ অফিস থেকে ভিজে ভিজে এসেছে, যখন বেরিয়েছিল তখন জল চলে এসেছিলো, আর পুরো মাথা টাথা ভিজিয়ে নিয়ে ঘর চলে এসেছে। বাহ, এই সেই কাজ করতে বসে গেছে।
আজ বিকেলের ওয়েদারটা এত ভালো হয়ে গেছে, ভাবলাম একটু দুজনের জন্য চা বানাই। তারপর আবার সৌরভ তো অফিস থেকে ভিজে ভিজে বাড়ি ফিরেছে, তো এক্ষুনি যদি মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, কাল তো বাড়ি যেতে হবে, তাই জন্য ভাবলাম একটু চাটা বানিয়ে দিই, তাহলে হয়তো ওরও খেতে ভালো লাগবে। এই যে দেখো আমি এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে চা আর চিনি দিয়ে দিচ্ছি।
দেখো আমি চাটা করে এখানে এসে দেখছি কি দারুণ লাগছে। দেখো মানে কতদিন যে জল হয়নি এখানে তার কোনো ঠিক নেই তো, তাই জন্য চারিদিকটা এত ধুলো হয়ে গেছিলো, গাছগুলো পর্যন্ত দেখো জল হওয়ার পরে পুরো সবুজ হয়ে গেছে। আর আকাশটা দেখো, আমি কতদিন যে এরকম মানে না এই আকাশটা এত পরিষ্কার দেখিনি, সবসময় তো ধোঁয়ায় ভর্তি থাকে।
কাল আমরা যেহেতু বাড়ি যাবো তাই জন্য আমরা সন্ধ্যাবেলায় দুজন মিলে বেরিয়ে পড়েছি কিছু জিনিসপত্র কিনে নেওয়ার জন্য। এই যে দেখো আমাদের লিফটও চলে এসেছে, এরপর আমরা আগে নিচে যাই, তারপর দেখি কোথায় যাওয়া যায়।
তো আমরা রাস্তায় বেরিয়ে প্রথমে এই যে আপেল কিনে নিয়েছি কালকের জন্যে, কালকে তো ট্রেনে যাব। এখন আমরা যাচ্ছি একটু সামান্য চিকেন আনবো, কালকে রাত্রে রাত্রের জন্য একটু অল্প করে বানিয়ে নেব ট্রেন খাবার জন্যে। আজকে একটা টোটোও নেই, তার জন্য হেঁটে হেঁটেই যেতে হচ্ছে।
না যা হোক শেষ পর্যন্ত একটা টোটো পেয়ে গেছি। এখন আমরা চিকেন কিনতে যাচ্ছি, চিকেন কিনে নিয়ে এসে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে আমরা চিকেন আর ফল নিয়ে চলে এসেছি। এখন সোসাইটির মধ্যে আমরা একটু যাচ্ছি কিছু কিছু জিনিস কিনবার জন্য।
চলো ফার্স্টে ওআরএস কিনে আসি।
কাল আমরা বাড়ি চলে যাব, এই জন্য ভাবলাম একটু সোসাইটির মধ্যে ভালো করে হেঁটে নিই। এখন প্রায় দশ দিনের মতো, সত্যি খুব মিস করবো।
খুব মিস করবে। হ্যাঁ, সোসাইটির সুন্দরটা এত সুন্দর, ভিতরটা ভিতর
হ্যাঁ এই দেখো আজকে জল হয়েছে, দেখো কাদা, দেখো পুরো লনটাতে কাদায় ভরে গেছে, কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর হয়ে গেছে। তাও ভাবলাম আর একটু হেঁটেই নিই।
আছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আবহাওয়াটা তো খুবই সুন্দর। বৃষ্টি হওয়ার পরে এখানটা খুবই মনোরম হয়ে যায়। আর
আমরা এখন লিফটে উঠে গেছি, সব কিছু কিনা টিনা হয়ে গেছে, এরপর সোজা বাড়ি যাবো, তারপর গুছাবো ব্যাগ ট্যাগ।
সোহিনী এখন প্যাকিং করতে লেগে গেছে, আর অনেক কিছু প্যাকিং বাকি আছে। চলো দেখাই তোমাদেরকে। এ দেখো কত প্যাকিং হচ্ছে এখানে, চারিদিকে ব্যাগে ব্যাগ। কই গো, কত বাকি আর?
অনেক বাকি, দেখতে পারোনি কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখো, এই একটা বড় ব্যাগ আর এই একটা ব্যাগ, এটা আধা হয়েছে, এইটাতে আর নেওয়ার মতো কিছু নেই, বাস।
তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.